يا مرحبا. يا مرحبا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে চলে আসলাম শাহরাস্তি উপজেলা রায়শ্রী দক্ষিণ ইউনিয়নে। আমরা একজন একদম প্রান্তিক খামারের বাড়িতে আমরা এসি অ্যানিমেল জেনেটিক্সের একটি ৬৯তম ভুলের একটি বাচ্চা আপনাদের কাছে দেখাবো এবং আমরা আজকে খামারের সাথে কথা বলবো যে উনি আসলে এই বাচ্চাটি পাওয়ার পর ওনার কেমন অনুভূতি এবং উনি কেমন পেলো এবং বাচ্চাটির বয়স কেমন, আমরা আজকে ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো।
হ্যাঁ মামা, কাজ করতেছেন আপনি?
হ্যাঁ মামা।
হ্যাঁ, আরে উনি আসলে সারাক্ষণে ব্যস্ত, উনি ব্যস্ত মানুষ।
হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে আমার এসিআই অ্যানিমেল জেনেটিক্স এর এই যে ৬৯তম বুলের একটি বাচ্চা। এই বাচ্চাটি হচ্ছে, এটা বয়স কত?
আজকে ৪ দিন।
আজকে ৪ দিন না? এটার বয়স হচ্ছে এটা আজকে ৪ দিন। দেখি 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 কিসে হয়েছে। ও, এটার বয়স হচ্ছে আজকে ৪ দিন। এই যে একটু দেখেন একটু। হ্যাঁ, এটা কি ষাঁড় বাছুর?
না, বকনা।
বকনা বাছুর। এই দেখুন, এটার বর্তমানে এখন আজকে ৪ দিন হচ্ছে এটার বয়স। তো আসলে আমরা অনেক সময় প্রান্তিক খামারিদের একটু যদি ভালো একটি বাচ্চা আসে তাহলে আসলে ওনার যে একটা আনন্দ এবং উনি যে আসলে একটি খুশি হয়। মামা, আজকে আমরা এই বাচ্চাটি পাওয়ার পর আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমি তো গাভী বিক্রি করে দিতাম, এখন এই বাছুরের দিকে চাইতে আমি গাভী বিক্রি করবো না, আমি এখন পড়ে গেছি টেনশনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখি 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 এখানে
মানে অনেক ভালো বাচ্চা বাছুর আইছে, অনেক মানের বাচ্চা বাছুর আইছে, এখন গাভী বিক্রি করবো না বিক্রি করবো
হ্যাঁ হ্যাঁ, দেখি কি দেখছেন?
চিন্তা করতেছি।
এটা আসলে আপনার এটার মায়ের দুধের রেকর্ড কেমন?
না, মায়ের দুধ 10-12, আগে ছিল 10-12, এখন হলো 6-7।
আসেন একটু এদিকে আসেন। হ্যাঁ, ৬-৭ কেন? আচ্ছা আচ্ছা, এই যে আসলে এই বাচ্চার মায়ের দুধের রেকর্ড হচ্ছে ১০ থেকে ১২। আসলে আমরা এখন পর্যাপ্ত পরিমাণ যদি এই বাছুরটিকে আমরা দুধ খাওয়াইতে পারি তাহলে এটা আমি মনে করবো যে আমি যদি এটা ৮ থেকে ৯ মাসের ভিতরে এটা ইনশাল্লাহ আল্লাহ হিটে চলে আসবে। কেননা আসলে এই বাচ্চাগুলা, এই ৬৯তম বাচ্চাগুলা, এচএফ এর মানে ফ্রিজিয়ানের বাচ্চাগুলো আসলে আমরা এরকম সচরাচর খুব কমে আমাদের দিকে ইয়ে হয়, কিন্তু আসলে আমরা এগুলো আমাদের এই যে আবহাওয়ার সাথে আমরা একদম পরিপূর্ণ এবং এগুলা খুবই আমরা যেরকম ইচ্ছা সেভাবে এগুলা লালন পালন করা যায়। আসলে এই কারণে আমরা বিভিন্নভাবে আপনাদেরকে অনুপ্রেরণা এবং আমরা উৎসাহিত করে থাকি যে যদি কেউ এরকম সুন্দর সুন্দর বাচ্চা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে। আমাদের এই যে এগুলো হচ্ছে কৃত্রিম প্রজনন এবং ফ্রিজিয়ানের, হ্যাঁ ফ্রিজিয়ানের বাচ্চা। মামা আরেকটা বাচ্চা আছে তো আপনার ওই যে দামিটা আসছে, এটা একটু আমরা একটু দেখাবো আপনাদের। এটা একটু খুলে।
হ্যাঁ আচ্ছা, এই যে এই বাচ্চাটার বয়স কত? এটাও তো এসিআর। হ্যাঁ, এটা এখন বর্তমান বয়স কত?
হ্যাঁ, এটা হচ্ছে। এটার বয়স 12 মাস চলে,
12 মাস না? এটা একটু দেখান আমার, যে যারা আসলে অনেক এক বছরের মাত্র, এই যে এখন 1 বছর হয়েছে।
এক বছর বয়স না, এক বছর এখনো শেষ হয়নি।
আমরা আসলে যদি এরকম আপনার, উনি কিন্তু পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়ায়। তো আমি সবসময় একটি কথা বলি, আপনারা আসলে আমরা যখন বাচ্চা দেওয়ার পর আমরা দুধের জন্য মানুষের পাগল হয়ে যায় দুধ বিক্রি করার জন্য, কিন্তু না, আপনি যদি এরকম যদি বাচ্চা মানে ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ 100% যদি আপনি যদি বাচ্চা নিতে চান তাহলে আসলে আমরা দুধের বিকল্প কোনো কিছু নেই।
এটা বাঞ্চ দিকে
তো আমরা সবসময় চেষ্টা করব যে বাছুরকে আমরা পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াবেন।
এই দইটা ছোট করতে হবে, এই দইটা ছোট করলে
আর উনি কিন্তু ঘাসের প্রতি 100% ওনার যে সারাদিনে উনি ঘাসগুলা কাট মানে সারাক্ষণ কাটা থাকে, মানে কাটতে থাকে।
আর উপমি পান, এই দইটা আর উপমি নেই, এটা কোনটার লগে বানছি, এই দইটা আর উপমি নেই
কেননা উনি আসলে ওনার, আপনার কতটুকু এখন ঘাসের জমি আছে মানে এখন আপনার
মামা। আমি যাই এখন হলো আমার 8 5 13 আর হলো 5 18 ঘন্টা
18 ঘন্টা শুধু ঘাসের জমি করেন।
ঘাসের জন্য।
তো এই যে আমি বলছি আপনাদেরকে, উনি কিন্তু সারাক্ষণে এই খামারটা করার পর এখন আপনার কাছে কেমন, মানে আপনার আলহামদুলিল্লাহ আল্লাহর মতো মানে এখন ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর দ্বিতীয় কথা হলো, আমার প্রথম কথা হলো কি, আমি যত মানুষের বীজ দিছে আলহামদুলিল্লাহ আপনার বাছুরগুলো আমার অ্যাকুরেটে আসতেছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ অনেক উন্নত মানের, নর্মাল বীজ কোনো পড়ে না, যেমন মানুষের গেসুর পড়ে, দেশি আর বিদেশি খরচ দেয়া গেছে, ওই বিদেশি মেয়েদের একদম নর্মাল বীজ না। আলহামদুলিল্লাহ আমি যত বাছুর দিছে আমার এখন সব আপনার হাতে, আলহামদুলিল্লাহ আমার অনেক মানার বাছুর আসতেছে। এই বাছুরের কারণে আমি এই পর্যন্ত তা গাভী 3টে বিক্রি করতাম, শুধু বাছুরের জন্য আমি বিক্রি করিনি,
দেখেন, উনি আসলে একজন প্রান্তিক খামারি। তো আসলে উনি এই বাছুর দেখার পরে উনি কিন্তু যথেষ্ট পরিমাণ খুশি, এবং উনি এই বাছুরগুলো দেখার পরে উনি কিন্তু গাভী বিক্রি করার জন্য উনি প্রস্তুত থাকে। যখনই বাচ্চাগুলো আসে উনি বাচ্চাগুলো দেখে, তখন আর উনি আর ওই ওনার এই মানে মনে তৃপ্তি আসে না যে আমি মানে গাভীগুলো বিক্রি করবো।
গাভীগুলো বিক্রি করে।
তো আসলে আমরা যদি এরকম যদি কৃত্রিম করানোর জন্য যারা সুন্দর সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং 100% বাচ্চা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এসি অ্যানিমেল জেনেটিক্সের আমরা সুন্দর সুন্দর বাচ্চা আপনাদেরকে দেবো। তো আসলে যারা বেকার আছে একটু ওনাদের উদ্দেশ্যে একটু বলেন, যারা অনেক সময় দোকানে পাড়ে বসে আড্ডা দেয়, যেন এরকম দুই চারটা দিয়ে শুরু করে, আপনার প্রথম কটা দিয়ে শুরু করছিলেন?
আলাম আমার জীবনে আমি প্রথম একটা দিয়ে শুরু করছি, 15,000 টাকা দিয়ে ওইটা আমি গরু আনছি।
আচ্ছা
15,000 টাকার গরু বিক্রি করে আমি কিনছি 25,000 টাকা দিয়ে, 25,000 টাকার গরু বিক্রি করে কিনছি 42,000 টাকা দিয়ে।
আচ্ছা,
এই আমার উৎপাদন শুরু।
এখান থেকে এখন আপনার খামার কতটা করে আছে?
হ্যাঁ, এখানে উৎপাদন আরো 42,000। এখন আমার ঘরে খামার আছে এখন 10টা আছে।
10টা।
জি,
আলহামদুলিল্লাহ। দেখেন উনি কিন্তু প্রথমে একটা দিয়ে শুরু করছেন। আমি বলবো আচ্ছা
প্রথমে ছাগল ছিল, ছাগল বেশি গরু কিনছি। এই 15,000 টাকার গরু 25,000, 25,000 গরু 42,000, 42,000 গরু শেষ সপ্তাহে এই উৎপাদন শুরু হয়েছে।
আচ্ছা, আসলে যারা বসে থাকে এই যে দোকানে পারে, ওনারা যদি বসে না থাকে দুইটা, হ্যাঁ
হ্যাঁ, তার কোনো সময় না দিয়ে হয় এগুলা নিলে ছাগল গরু মুরগি হাঁস এগুলো করলে আসলে মানুষের সংসারে অনেক উন্নত। আমার লাইফে আমি এগুলো দিই, আমি কোনো বিদেশ বিদেশ যে বাপের দিনেও না, আমি 3 ঘন্টা সম্পত্তির কিনছি, বাড়ি করছি, খামার করছি, শুধু এই গরু ছাগল পালন করি। আমার ছেলে বিদেশ দিছি, দোকান দিছি, আমি কোনো হারামের এক টাকাও নাই, আর আমার কেউ কোনো দানও করেনি, আর কারো গলার অস্থির নাই হোক।
আচ্ছা
তো মানুষ পরিশ্রম করলে এগুলোর মধ্যে খেয়াল করলে সবচেয়ে হলো গরু খেয়ালটা হলো মেন। আমি সারাদিন খাবাইলাম, এটা খেয়াল করলাম না, যত্ন নিলাম না, কোনো লাভ নেই। খানা কম হলো যত্নটা হলো এটা সবচেয়ে মেইন।
দেখেন, আমরা কিন্তু ওনার নিজের মুখ থেকে শুনছেন এবং নিজেই বলছে যে আসলে আমি প্রথম ছাগল থেকে একটা গরু বাচ্চা কিনছে, বাচ্চা থেকে আজকে ওনার এখান থেকে শুরু করে উনি 3 ঘন্টা জমি কিনছে, এখানে নিজে বাড়ি করছে।
খামার করছে, সামনে 4 লাখ দিয়েছে।
আজকে ওনার এই সফলতা একমাত্র ওনার পারিশ্রমিক এবং ওনার ফ্যামিলির পরিশ্রম। ওনারা আসলে পর্যাপ্ত পরিমাণ সবাই এই খামারে সময় দিচ্ছে।
তো আমি সবার কাছে এটাই বলতে পারবো, বর্তমানে বীজের মধ্যে ইয়াকুব সেরা। আমি এখন সবার সাথে বলি যে ইয়াকুবের কাছে কোনো দুনপুন বাচ্চা নেই, আর সে গরিব হোক বড় লোক হোক খামারি হোক, সে সবারই ভালো বীজ দিতেছে। আমি আমার এলাকাতে এখন মোটামুটি শতে 90% বাছুরে ইয়াকুবের হাতের, এমনকি সবাই বাছুরে ভালো হইতেছে, মান ভালো, বাচ্চার কোয়ালিটি ভালো। তো আমি সবার অনুরোধ করবো, আপনারা বীজ দিলে ইয়াকুবের হাতে বীজ দিবেন।
আমি ধন্যবাদ জানাবো আমার একজন প্রান্তিক খামারে, আমার মামা। উনি আসলে একদম অন্তর থেকে আমাকে পছন্দ করে, ভালোবাসে, কিন্তু এটা না, কিন্তু উনি ওনার এই বাচ্চাগুলো যখন উনি দেখে তখন কিন্তু উনি আমার এই বাচ্চাগুলো যখন উনি পায় তখন কিন্তু এই বিক্রি করার জন্য এটা কিন্তু আমার হাতের বাচ্চা, যেটা হচ্ছে 104 নাম্বার ভুলের বাচ্চা। হ্যাঁ, আমি একটু বাচ্চাটা একটু দেখাবো আপনাদেরকে। আসো সে বাবা আসো, দেখি, হ্যাঁ দেখি দেখি দেখি, হ্যাঁ সে দেখি। এই যে এটা হচ্ছে, এটা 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 এখন কত বয়স কত এখন? 2 থেকে 2.5 মাস। এই যে দেখুন, এটা কিন্তু আমাদের এসিআই এনিম্যাল জেনেটিক্সের এটাও একটা বাচ্চা। দেখি, এই যে দেখেন, হ্যাঁ এই যে এটারও বর্তমান এখন 2.5 মাস হচ্ছে। এটা হচ্ছে এসিআই অ্যানিমাল জেনেটিক্সের আমি 104 নম্বর ভুলের বাচ্চা। আসলে এরকম সুন্দর সুন্দর বাচ্চাগুলো এই যে দেখুন, এটা বয়স আজকে 4 দিন। আমরা আসলে চেষ্টা করি যে আসলে ভালো একটি বাচ্চা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আসলে খামারে সবচেয়ে মানে একটি লাভজনক ইয়ে হচ্ছে খামারে হচ্ছে যদি একটি ভালো বাচ্চা আসে তখন আসলে এটাই সবচেয়ে বড় তার একটা মানে সফলতা, এবং তার এখানে একটি সুন্দর এবং তার খামারটা পরিপূর্ণ মানে ফুটফুটে ফুটে উঠে তখন এই বাচ্চাগুলোর কারণে। তো আসলে যারা বিভিন্নভাবে আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন বলে আমার এই অনুপ্রেরণা, আপনাদের অনুপ্রেরণায় আমি বিভিন্ন ভিডিও করে থাকি। যদি আমার এই ভিডিওটা যে কে কোথায় দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং অন্যকেও শেয়ার করে দেবেন যেন দেখার সুযোগ হয়ে যায়, এবং অবশ্যই বেল বাটনটি টিপে রাখবেন। তাহলে আমার আসলে আমি একজন খুবই ছোট মানুষ, আমি চেষ্টা করি আসলে বিভিন্নভাবে সুন্দর সুন্দর এভাবে এই বাচ্চাগুলো দেওয়ার জন্য। তো আমি অবশ্যই যদি কেউ এরকম কৃত্রিম বাচ্চা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবে, আমি ইনশাল্লাহ সুন্দর সুন্দর আপনাদেরকে আমি বাচ্চা দেওয়ার চেষ্টা করবো। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।